ডিপসিক ডিপসিক ডিপসিক, এই ডিপসিক নিয়ে কিন্তু সারা পৃথিবী তুলপাড় হয়ে যাচ্ছে। এটা যে চ্যাট জিপিটির সাথে শুধু পাল্লা দিচ্ছে সেটা কিন্তু নয়, মার্কিনীরা কিন্তু প্রচণ্ড ভয় করছে, শেয়ার বাজারের দশ হয়ে যাচ্ছে এই ডিপসিক নিয়ে। আসলে এই ডিপসিক কেন সবারই ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে, শেয়ার বাজারে পতন হচ্ছে, সেই সব নিয়ে আলোচনা হবে আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করার রিকোয়েস্ট থাকবে। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। ডিপসিক হচ্ছে চীনাদের তৈরি একটি এআই মডেল, যেটাকে চ্যাট জিপিটির সাথে তুলনা করতে গেলে দেখা যায় যে চ্যাট জিপিটি থেকে এটা কিন্তু অনেক বেশি ফাস্ট এবং এটা কিন্তু ডাটা অ্যানালাইসিসের ক্ষমতাও কিন্তু অনেক বেশি এবং অনেক নির্ভুলভাবে কিন্তু এটা কাজ করতে পারে, যে কারণে ডিপসিক সবারই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সো আশা করা যাচ্ছে যে এআই জগতে আমরা খুব সহজেই চ্যাট জিপিটি যেমন একটা সাড়া ফেলে চলে আসছিল, চ্যাট জিপিটিকে যে খুব সহজে হারিয়ে দিচ্ছে সেটা কিন্তু ডিপসিক দেখেই বোঝা যাচ্ছে। কারণ এইটা যখনই অ্যাপ স্টোরে এটা যখন আপলোড হয় অ্যাপসটা ডিপসিকের, তারপরে কিন্তু অ্যাপ স্টোরে একদম র্যাঙ্কিংয়ের শীর্ষে চলে গিয়েছে। সো মার্কিনীরা কেন এত বেশি বা বহির্বিশ্বের লোকজন কেন এত বেশি এটাকে আসলে ইনস্টল করেছে তাদের ফোনে, নিশ্চয়ই একটা কারণ রয়েছে। সো এইটার ডাটা অ্যানালাইসিসের ক্ষমতা এত পাওয়ারফুল যেটা এখন চিন্তাও করা যায় না। আরেকটা বিষয় হচ্ছে এই ডিপসিক কিন্তু খুব অল্প টাকায় তৈরি করা হয়েছে। বলতে পারেন চ্যাট জিপিটি যে টাকায় তৈরি করা হয়েছে তার দশ ভাগের এক ভাগ টাকায় তৈরি করা হয়েছে। সো যেহেতু এটা কম টাকায় তৈরি করা হয়েছে, সো এখানে আশাই করা যাচ্ছে যে এই ডিপসিক আমরা খুবই অল্প দামে ইউজ করার একটা সুযোগ পাবো। যেমন চ্যাট জিপিটি ইউজ করতে গেলে যেখানে দশ ডলার লাগতো, সেখানে আমরা হয়তোবা সেখানে হয়তোবা আমরা তার চেয়ে ভালো এবং পাওয়ারফুল টুলস অর্থাৎ এই ডিপসিকটা ইউজ করতে পারবো এক ডলারে বা পঞ্চাশ সেন্টে। সো এটা কিন্তু খুবই ভালো একটা নিউজ। সো যে কারণে এই ডিপসিক সবারই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আমেরিকার সাথে চায়নাদের কিন্তু একটা প্রতিযোগিতা চলছে বা একটা দ্বন্দ্ব সেটা কিন্তু চলছে, আমরা আগে থেকেই দেখে আসছি। সো সেখানে কিন্তু তারা বিভিন্ন চিপের নিষেধাজ্ঞা দেওয়ার পরেও কিন্তু চীন এই কাজটা করে ফেলেছে, যেটা চীনের জন্য একটা অভাবনীয় সাফল্য আপনারা বলতে পারেন। সো আশা করছি যে এই এআই জগতে ডিপসিক একটা বিশাল স্থান দখল করে নিবে। সো আমরা আমাদের এটাকে ইউজ করে আমাদের টেকনোলজিটাকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারবো। এখন কথা হচ্ছে যে এই ডিপসিকে আমরা কিভাবে যাব। প্রথমে আপনারা হচ্ছে W W dot deepseek dot com সাইটটিতে চলে যাবেন। তারপর হচ্ছে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখান থেকে নিচে দিকে সাইন আপ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে এখান থেকে প্রথমে আপনারা আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তবে মজার বিষয় হচ্ছে শোনা যাচ্ছে যেটা ডিপসিক এখন পর্যন্ত জিমেলের আসলে ইমেলগুলোকে খুব বেশি নিচ্ছে না, আমেরিকানদের সাথে একটা দ্বন্দ্ব তো আছেই। যাই হোক, তারপরে হচ্ছে এখান থেকে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, তারপর আবার সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় বসাবেন, তারপর হচ্ছে সেন্ড কোডে একটা ক্লিক দিবেন। এবার আপনার মেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসানোর পর আপনি আই কনফার্মের পাশে যে চেক বক্সটা রয়েছে এটা তুলে দিয়ে তারপর সাইন আপ বাটনে ক্লিক দিলে এটা কিন্তু সাইন আপ হয়ে যাবে। সাইন আপের প্রসেসটাও কিন্তু খুব ইজি।
যদিও আমি অনেকক্ষণ ধরে ট্রাই করেছি, আমার এখানে কোনো কোড আসে না। সো আমি চেষ্টা করবো পরের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যে কীভাবে সাইন আপটা টোটালি কমপ্লিট করতে হয়। যখন এটা আসলে বাংলাদেশের জন্য ঠিকঠাক হবে তখন হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো এবং এটা কীভাবে কাজ করে সেটা নিয়েও কিন্তু পরবর্তীতে ভিডিও আসবে। সো আপনারা যদি ভিডিওগুলোকে মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।